পৃথিবীতে আজ পর্যন্ত অসংখ্য আলেম ও ওলামায়ে কেরাম জন্ম হয়েছে, যাদের প্রচেষ্টা ও শিক্ষায় হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন। ইসলামিক ইতিহাসে নবী রাসূল থেকে শুরু করে সাহাবী, পরবর্তী প্রজন্মের আলেম ও ওলামা কেরামরা এই ধর্ম প্রচারে অবিরাম পরিশ্রম করেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় আলেম ও বক্তাদের সঙ্গে। শুরুতেই আলোচনার কেন্দ্রে রয়েছেন মিজানুর রহমান আজহারী, মামুনুল হক ও মৌলানা শায়েখ আহমদ উল্লাহ। তাদের শিক্ষাগত যোগ্যতা, জীবন পদ্ধতি এবং ইসলাম প্রচারের কৌশল দর্শকদের জন্য অনুপ্রেরণার এক অভূতপূর্ব উৎস। রফিকুল ইসলাম মাদানী, যিনি উনিশশো চুরানব্বই সালের জানুয়ারি নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন, হিফজুল কোরআন সম্পন্ন করেছেন ঢাকার মাদ্রাসায়। বর্তমানে তিনি ঢাকার একটি মাদ্রাসায় পড়াশোনা ও প্রচার কার্যক্রম চালাচ্ছেন। তিনি কোরআন, তাফসির ও ইসলামী বিষয়ে আলোচনার মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে প্রশংসিত। আবু তাহা মোহাম্মদ আদনান রংপুরের একজন ইসলামী বক্তা ও স্কলার। তিনি রংপুরের লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ থেকে শিক্ষা শুরু করেন এবং পরবর্তীতে বিখ্যাত কারমাইকেল কলেজে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। দর্শন ও ইসলামিক জ্ঞান চর্চার মাধ্যমে তিনি নিজেকে সমৃদ্ধ করেছেন এবং বর্তমানে দেশের অন্যতম প্রখ্যাত ইসলামিক স্কলার হিসেবে পরিচিত। মুফতি আমির হামজা বাংলাদেশের বরেণ্য আলেম। কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় বক্তৃতা দেওয়ার মাধ্যমে তিনি দেশের যুবক ও অমুসলিম সম্প্রদায়ের মধ্যে ইসলামের জ্ঞান ছড়িয়ে দিয়েছেন। হাফিজিয়া মাদ্রাসা থেকে শুরু করে বাংলাদেশের সেরা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে তিনি অনার্স ও মাস্টার্স শেষ করেছেন এবং এখন দেশের জনপ্রিয় বক্তা ও স্কলার হিসেবে খ্যাত। মৌলানা শায়েখ আহমদ উল্লাহ আন্তর্জাতিক পরিমণ্ডলে সমাদৃত। সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক সেন্টারে দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছেন এবং দেশ ও বিদেশে বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামের জ্ঞান পৌঁছে দেওয়ার কাজ করেছেন। তিনি মাদ্রাসা থেকে শুরু করে উচ্চ শিক্ষায় বিশেষ দক্ষতা অর্জন করেছেন এবং বিভিন্ন আন্তর্জাতিক সভা ও সেমিনারে অংশ নিয়েছেন। আল্লামা মামুনুল হক উনিশশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেছেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম সচিব ও বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব। এছাড়া তিনি অধ্যাপক, লেখক ও ইসলামী বক্তা হিসেবে দেশের গুরুত্বপূর্ণ ইসলামী ব্যক্তিত্ব। তার নেতৃত্বে ও শিক্ষাগত অবদান বাংলাদেশের যুবকদের জন্য দারুণ প্রেরণা। মাওলানা মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি দারুণ রাজ্জাক সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দাখিল ও আলিম সম্পন্ন করেছেন। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন এবং এমফিল ও পিএইচডি করেছেন। তার গবেষণাধর্মী আলোচনার মাধ্যমে তিনি বাংলা ভাষাভাষী ও আন্তর্জাতিকভাবে প্রশংসিত। এই আলোচনায় প্রতিটি আলেম ও ওলামা কেরামের জীবন, শিক্ষাগত যোগ্যতা এবং ইসলাম প্রচারের অনুপ্রেরণার গল্প স্পষ্ট হয়ে ওঠে। প্রিয় দর্শক, এই সকল আলেমদের মধ্যে আপনার প্রিয়কে তা কমেন্টের বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।